যে ভালোবাসে সে ফিরে আসে।
মানে?
মানে খাঁচায় বন্দি থাকা পাখিকে যদি কেউ মুক্ত করে আকাশে ছেড়ে দেয়, সেই মুক্ত আকাশ পেয়ে যদি পাখিটা আবার সেই খাঁচায় বন্দি হতে আসে, তাহলে বুঝতে হবে পাখিটা খাঁচাকেই ভালোবাসে।
আমার সেই ভালো লাগতেছে আসলে, কি কি অর্ডার দেবো, কি কি খাবো বুঝতেছি না।
হুম, পেট ভরে খাবো।
হুম
আচ্ছা বা আপনারা চাইলে কিন্তু দুজন মিলে বাইরে একটু হাওয়া বাতাস খেয়ে আসলেন আর কি, একটু ঘুরে আসলেন বাইরে থেকে।
বাইরে হাওয়া খাবো মানে? মিস সুমি, আপনি কি বলতে চান কিছুই তো বুঝতেছি না।
ভাই, আপনি কি ফিডার খান? আপনি বুঝতেছেন না? তারা বলতেছে যে আমরা দুজন যেন বাইরে যাই। আমি তোমার কাছে আম করে কথা কইতেছে, আমরা বাইরে যাই, তারা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চায়, বুঝতে পারছেন? চলেন যাই। আরে এই বেটা, তুই মানি ব্যাগ রেখে কই?
আই কই যাচ্ছ? বসো। একজন তো পালিয়েছে। আচ্ছা সত্যি করে বলো তো ঘটনাটা কি? ম্যামের পিকচার নাদিম স্যারের মানিব্যাগে কি করছে? আর ছবি দেখে তো মনে হচ্ছে যে এটা অনেক আগের ছবি। সত্যি করে বলো তো ওনাদের মধ্যে কি কোনো প্রেম ছিল? ভালোবাসার কাহিনীটা কি?
ভাই বলেন তো ঘটনাটা কি, যেটা আমরা কেউ জানি না?
জানতে চান ঘটনা? শুনেন তাহলে। আসলে বর্ষা ভাবি আর নাদিমের প্রেম ছিল ইউনিভার্সিটি থেকেই, কিন্তু নাদিম তো এতিম একটা ফ্যামিলির ছেলে, ওর বাবা মা কেউ ছিল না। ওদিক দিয়ে বর্ষাটা অনেক রিচ ফ্যামিলির ছিল, তো ওদের খুব গভীর প্রেম হয়।
বর্ষা, তুমি কি এখন এই মুহূর্তে আমার হাত ধরে চলে যেতে পারবে?
হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে তোমার সাথে চলে যাব।
তুমি খুব ভালো করেই জানো আমার সংসার কত কষ্ট করে চালাতে হয়। তুমি ভাবলে কি করে এটা যে আমি ডায়মন্ডের রিং দিব?
ও, আমার এই সামান্য আবদারটা তোমার কাছে বেশি হয়ে গেল? অথচ তুমি যে তোমার বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াও, আড্ডা দাও, তখন কিছু হয় না?
আমি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, যাই করি, আমি পরিশ্রম করে আমি সংসার তো চালাই। নাকি তোমাকে কোনো কিছুর অভাব দিছি আমি?
আর কই বন্ধু বান্ধবের সাথে আড্ডা, আর কই ডায়মন্ডের রিং। তোমার কি মাথা ঠিক আছে?
তোমার জন্য আমি আমার ক্যারিয়ারটা পর্যন্ত নষ্ট করেছি। আমি আমার পুরো ফ্যামিলিকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি। আমি আমার মায়ের কথাটা পর্যন্ত শুনলাম না, আর আমি আমার স্কলারশিপটা পর্যন্ত নষ্ট করলাম, অথচ আমার এই স্যাক্রিফাইস তোমার কাছে কিছু মনে হচ্ছে না।
বারবার শুধু একই কথা বলে যাচ্ছ, স্যাক্রিফাইস স্যাক্রিফাইস। আর কি বললে? ক্যারিয়ার। আমি তোমার ক্যারিয়ার নষ্ট করেছি। তোমার ক্যারিয়ার ক্যারিয়ার, আমার ক্যারিয়ার ক্যারিয়ার না? ওকে, আমি যেহেতু তোমার ক্যারিয়ার নষ্ট করেছি, তুমি আবার তোমার ক্যারিয়ার সুন্দর করে সাজিয়ে নাও।
নাদিম, আমি একেবারে তোমার সংসার ছেড়ে চলে গেলাম। আমি আর ফিরতে চাই না তোমার কাছে।
আসলে এরপর আমার বন্ধু নাদিম আর ভাবির সাথে কখনো দেখা হয়নি। অনেক বছর পর এই অফিসে ওদের দেখা হয়। বাট নাদিম আমাকে ওয়াদা করায় আমি যেন ভাবির বিষয়টা কারোর সঙ্গে শেয়ার না করি, এই জন্য আমি কারোর সাথে শেয়ারও করতে পারিনি।
আচ্ছা, ওনারা কি আর এক হবে না?
জানি না, উপরওয়ালাই ভালো জানেন। কেন নাদিম এই অফিস, এই চাকরি এগুলো ছেড়ে দিয়েছে। নাদিম ইউএস চলে যাচ্ছে, নতুন একটা এজেন্সির সঙ্গে কাজ করবে। বাকিটা কি হবে আল্লাহ ভালো জানেন।
তাহলে তো আর কিছু করার নেই, সব কিছু উপরওয়ালার উপর ছেড়ে দেওয়া ছাড়া।
Okay, I'm just leave.
Dear colleagues, না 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 বসুন বসুন প্লিজ, সবাই বসুন বসুন। আজকে নাদিমের শেষ দিন আমাদের অফিসে। আমি শিওর যে নাদিম তার ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক দিয়ে আপনাদের সবার মনে খুব সুন্দর একটি জায়গা করে নিয়েছে, right? I am sure about that. কিন্তু আমাদের সবার জন্য একটি ব্যাড নিউজ আছে। নাদিম, তাকে আমাদের ছেড়ে দিতে হচ্ছে। Nadim, all the very best. যেখানেই যান না কেন আপনার কাজ এবং ডেডিকেশন এবং হার্ডওয়ার্ক দিয়ে আপনি সবার মনে জায়গা করে নেবেন। All the best Nadim, welcome. ভালো থাকুন।
স্যার আপনি ভালো থাকবেন। We all miss you.
ঠিকমতো কাজ করবে।
আর কত অভিমান করে থাকবা ভাবি? তুমি যাও না প্লিজ, আমার বন্ধু চলে যাচ্ছে, ওকে তুমি ঠেকাও।
তোমার বন্ধুকে তুমি আটকাও, আমাকে কেন বলছো?
কি বলছো ভাবি? তোমাকে বলবো না তো কাকে বলবো? ওর কে আছে? বাবা আছে, মা আছে, কেউ নাই পৃথিবীতে। একটা এতিম ছেলে, একটা অনাথ ছেলে, তোমাকে শুধু ভালোবাসে, তুমি ছাড়া তোর পৃথিবীতে কেউ নাই। ভাবি, মানুষ যদি সংসার করে, সংসারে অনেক ধরনের ঘটনা ঘটে, রাগ হয়, জিদ হয়, তাই বলে কি একজন আরেকজনকে ছেড়ে চলে যাবে? তোমাদের অমিলটা কোথায় ছিল? তুমি বাইরে যেতে চাইছো, এটাই তো প্রবলেম ছিল। আমার বন্ধু প্রথমে মানেনি, পরে তো ঠিকই মানছে। ওর বাবা রেখে যাও ভিটা বাড়িটা বিক্রি করে তোমার টিকিট থেকে নিয়ে তোমার অ্যাডমিশন থেকে সব রেডি করছে। সবই তো তোমার মা জানে। তোমার মা কি তোমাকে কিচ্ছু বলেনি? আরে তুমি চলে যাওয়ার পরে রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছু মানে না। আমার বন্ধু দিনের পর দিন তোমার বাসার নিচে দাঁড়াইছিল, আমাকে নিয়ে দাঁড়াইছিল, চোখরা মুরগির মতো ধাপ ধাপ করতেছিল, থাপড়াইতেছিল আমার বন্ধু। কিন্তু তোমার মা তো সবই দেখছে, তোমাকে কিচ্ছু বলেনি? কিচ্ছু বলেনি তোমার মা?
আমি তো এসবের কিছুই জানি না। হ্যালো মা, আমি যে স্কলারশিপ পেয়েছি অস্ট্রেলিয়া যাওয়ার জন্য, আমার অস্ট্রেলিয়া যাওয়ার যে সব ব্যবস্থা নাদিম করেছে, কই তুমি তো আমাকে কিছুই বললে না। আমি যে নাদিমের কাছে রাগ করে তোমার কাছে চলে এসেছি, নাদিম যে আমাদের বাসার সামনে এসে আমার জন্য অপেক্ষা করেছে, আমাকে খুঁজেছে, কই তুমি তো আমাকে কিছুই বলনি। তুমি আমার রাগটা কাজে লাগিয়ে নাদিমের নামে মিথ্যে কথা বলে নাদিমের সাথে আমার আরো দূরত্ব বাড়িয়েছো মা। তুমি কাজটা মোটেও ঠিক করনি। তুমি তোমার মেয়ের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছো মা। আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। মিস্টার নাদিম সাহেব কোথায়?
স্যার তো এই কিছুক্ষণ আগে বের হয়ে গেলেন।
ফিরে আসছো তাহলে?
হুম, একেবারেই।
যে ভালোবাসে সে ফিরে আসে।
মানে?
মানে খাঁচায় বন্দি থাকা পাখিকে যদি কেউ মুক্ত করে আকাশে ছেড়ে দেয়, সেই মুক্ত আকাশ পেয়ে যদি পাখিটা আবার সেই খাঁচায় বন্দী হতে আসে, তাহলে বুঝতে হবে পাখিটা খাঁচাকেই ভালোবাসে।
যদি ফিরে না আসতাম,
তাহলে এটা বুঝে নিতে হবে পাখিটা আকাশকেই ভালোবেসে ফেলেছে, আকাশে নিঃশ্বাস নিচ্ছে প্রাণ খুলে। তখন আমার আর কোনো আফসোস থাকতো না, অভিযোগ থাকতো না।
সেদিন তোমাকে ওভাবে ছেড়ে যাওয়াটা আমার ভুল ছিল।
সকালে যদি কেউ রাগ করে চলে যায়, আবার বিকালে ফিরে আসে, তাহলে সেটাকে ভুল বলে না। আর আমার জীবন তো তোমারই, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই।
তোমাকে ভুলে থাকাটা যে কি কষ্টের সেটা আমি কাউকে বলে বোঝাতে পারিনি। ক্ষণে ক্ষণে তোমাকে ভুলে থাকার অভিনয় করাটা আমাকে ভেঙে চুরমার করে দিয়েছে।
মানুষ বিশ্বাসে বাঁচে, আমি তো ভেঙে চুরে চুরমার হয়ে গেছিলাম, কিন্তু আমার বিশ্বাস ছিল তোমার ভুল একদিন না একদিন ভাঙবে।
পুরনো কথা আর আমি মনে করতে চাই না, নতুন করে আবার শুরু করতে চাই, যেখানে কোনো ভুল নেই, অবিশ্বাস নেই, রাগ নেই, অভিমান নেই।
অনেক কষ্টে পাওয়া ভালোবাসাকে আমি কি আর হারাতে দিব? কোনো কারণেই না, কখনোই না। চলো, তোমার ঘর তোমার জন্য অপেক্ষা করছে।